আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে রহমাতুল লিল আলামিন খতম মে রসুল জানে জাগা আহমদ হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকিয়া দেখেন গো আল্লাহ। এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন সোলাপুকুরিয়া শশিয়া ফয়জানে মদিনা মডেল মাদ্রাসা ও এতিমখানার তৃতীয়তম বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের মধ্যে আমার অনেকগুলা দাড়িপাকা বড় বড় বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা, আপনি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে মাপ পাওয়ার আশায় গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতটা আপনার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দেন দয়াল রে। দুনিয়ার এক দরজার মধ্যে ফকির যদি ভিক্ষা না পায়, আরেক দরজার মধ্যে দৌড়ে যায়। আল্লাহ তুমি ছাড়া আমরার কোনো খোদা নাই, তুমি ছাড়া আমরার কোনো রব নাই। তোমার রহমতের দরজা থেকে যদি আমরারে খালি ফিরিয়ে দাও, বলো আমরা কার কাছে যাইয়া চাইব? তুমি তো অন্তর জামি রে আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি গো আল্লাহ, যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ দাগালয় তোমার মনে। দয়াল রে ফরিয়াদ জানাই তোমার দরবারে। আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা মাথার ঘাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা জান নিজের রক্তরে পানি বানাইয়া অন্ধকার কবরে শুয়ে রইছে। এমন আব্বা দাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। হায়রে মা, দে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে। আম্মা জান এত কষ্ট করে মানুষ বানাই আজকে অন্ধকার কবরে, কার জানি মা নাই।
আবার কে জানি গাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ। আম্মায় আব্বা আছে যারা, আল্লাহ অন্ধকার কয় বরে, তাদেরকে রাখিয়েন গো আল্লাহ মায়ার নজরে। আম্মায় আব্বা চইলা গেছে আল্লাহ তারারে ফালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আল্লাহ বিশেষ করে এই ফয়জানে মদিনা মডেল মাদ্রাসা ও এতিমখানা, এই মাদ্রাসার কাজের জন্য অনেকে টাকা পয়সা দিয়া, রড সিমেন্ট বালি দিয়া, ইট দিয়া সহযোগিতা করেছে। আল্লাহ প্রত্যেক রে কবুল মঞ্জুর করে নাও। এই মাহফিলের জন্য আগামী বছর করার জন্য অনেকে টাকা পয়সা গরু চাল দিয়া পর্যন্ত সহযোগিতা করেছে। আল্লাহ তাদের প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর করো। রাব্বুল আলামিন এই মাহফিলের শুরু থেকে এখন পর্যন্ত যত বয়ান হয়েছে ভুল ভ্রান্তি ক্ষমা করে হাবিবে কিবরিয়া নবীর উসিলায় আপনার শাহিন শাহী পাক দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ ফরিয়াদ জানাই, অনেকে অসুস্থ দোয়া চায়, সুস্থতা নসিব করেন, অনেকে বিমারি আছে বিমারি দূর করেন, মুসিবতে আছে মুসিবত থেকে উদ্ধার করেন। আল্লাহ অনেক প্রবাসী ভাইয়েরা দোয়া চাই, আমার প্রবাসী ভাইদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো। প্রবাসীরা বিদেশের বাড়িতে তাইকা অনেক কষ্ট করে দেশের বাড়ির জন্য টাকা পয়সা পাঠায়া বাংলাদেশের রেমিটেন্স খাতে উন্নত বানাইছে। আল্লাহ আমার প্রত্যেক প্রবাসী ভাইদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসী ভাইদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসী ভাইদের হায়াতে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আল্লাহ এই মাহফিল তৃতীয়তম মাহফিল, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া যারা উপস্থিত হয়েছেন, মিডিয়ার ভাইয়েরা সহ, আল্লাহ প্রত্যেকের দোয়াগুলা তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ফরিয়াদ তোমার দরবারে মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায়া মরণ দিও না। আল্লাহ জালেমের জুলুম থেকে আমরা বান্দাদেরকে হেফাজত দান করেন। আমার ফিলিস্তিনের মুসলমান ভাইয়েরা ইসরায়েল জালেম বাহিনীর জুলুমের শিকার, আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে আপনি হেফাজত দান করেন। আল্লাহ আমরার মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজায়ে রাসূলুল্লাহ নসিব করায়া প্রত্যেকের আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।